নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আবার এসে গেছি আর একটা নতুন শীতের স্পেশাল রান্না নিয়ে। স্পেশাল রান্নার স্পেশাল উপকরণ। কড়াইতে খানিকটা তেল আমি দিয়ে দিচ্ছি। মাছটাতে অল্প একটু লেবুর রস মাখিয়ে নিচ্ছি। লেবুর রসটা সব মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি অল্প করে ভেজে নেব, বেশি ভাজবো না। এরকম অল্পই ভাজবো সব মাছগুলো। তেলে শুধু একটু চমকে নেওয়া। সব মাছগুলো ভাজা হয়ে গেল। মাছ ভাজার এটা আমি ধুইনি, কারণ এটা মাছের সেন্ট, ওইতেই আমি তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আর আলু আমি একসঙ্গে ভাজা ভাজা করব। আলু পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি, তাতে হবে কি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কালিগুলো। আলু পেঁয়াজ পেঁয়াজ কালির পরেই আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি। বাদ বাকি যত সবজি আছে সব দিয়ে দিচ্ছি। এতে আছে বেগুন আর পেঁপে, আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি। ওপরের সবজিগুলো নিচে করে দেব, নিচের সবজিগুলো ওপরে করে দেব। হলুদ দিয়ে দিলাম। এটা একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই লঙ্কাটা একটু বেশিই দিলাম। আর দিলাম কিছুটা জিরে গুঁড়ো। আলু পেঁয়াজ ভাজার সময় কিছুটা নুন দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি বাদ বাকি সবজিগুলোর জন্য। রান্নায় কিন্তু জলের ব্যবহার করব না। এইবার দিয়ে দেব চাপা। চাপাটা খুলে দেখে নিই একবার, কারণ এইভাবেই রান্নাটা করে নিতে হবে, জল দেওয়া যাবে না। সবজিগুলো বেশ কিছুটা নরম হয়ে গেছে, এই যে আলুও নরম হয়ে গেছে, পেঁপে নরম হয়ে গেছে, বেগুন সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি মাছ ভাজাগুলো সব দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে রেখে দেব। আর একবার চাপা খুলে দেখে নিই, অনেক জল বেরিয়েছে। এই যে নেড়ে নেড়েই সিদ্ধ করে নিতে হবে। অ্যালুমিনিয়ামের কড়াতে করলেই দেখছিস লাল টকটক করছে, লোহার কড়ার রান্না একটু কালচেই হয়। টেস্টে বলবি। মাছগুলো সব মেশানো হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা আমার ঘরের তৈরি গরম মশলা। গরম মশলাটাকে এবার ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। এইবার রান্নাটা কড়াই থেকে গামলায় তুলে নিচ্ছি। শীত মানেই মনে করিয়ে দেয় শুটকি মাছের তরকারি বা শুটকি মাছের ঝাল। আজকের এই শুটকি মাছ রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকের রান্নাটা এখানেই শেষ। আবার দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।